আজকের রেসিপি ফুলকপির মাঞ্চুরিয়ান। ফুলকপির মাঞ্চুরিয়ান করার জন্য প্রথমে জল গরম করে তাতে নুন দিয়ে দিলাম। আমি গরম জলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে ভাপিয়ে নেব। আমি এটা 2 মিনিট ভাপিয়ে নেব। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, এখন এটা নামিয়ে দেবো। ফুলকপিটা ভাপানোর কারণ হচ্ছে যদি এতে পোকা থাকে তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে। ফুলকপি ভাপানো হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। ফুলকপির মাঞ্চুরিয়ান তৈরির জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। এটা দিলাম ময়দা, এরপর দিচ্ছি চাল গুঁড়ি, কর্নফ্লাওয়ার দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিলাম, নুন দিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের মধ্যে ফুলকপির কোটিং করা হয়ে গেছে। ফুলকপির ভাজাটা যাতে ক্রাঞ্চি হয় তার জন্য ওপর থেকে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজার জন্য আমি কড়ায় তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলোর একটা দিক ফ্রাই হয়ে গেছে, আর একটা দিক উল্টে নেব। এটা আঁচটাকে সিমে দিয়ে করতে হবে, এটাকে হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে যদি ফুলকপিগুলো ভাজা হয় তাহলে ভিতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, ওই জন্য একদম আঁচটাকে সিমে দিয়ে ভাজতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলো তুলে নেব।
একইভাবে আমি সেকেন্ড ব্যাচ ফুলকপিগুলো ফ্রাই করব। ফুলকপি ভাজার তেলে আমি আদা কুচি দিলাম, রসুন কুচি দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি এই পেঁয়াজের মধ্যে টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দেবো। এটা যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। টমেটো পেস্টটা এরকম ভাজা ভাজা হলে গ্রাইন্ডারের বাটি ধোয়া জলটা এতে দিয়ে দিলাম। এবার সয়া সস আর চিলি সস দিয়ে দিলাম। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম, চিনি অ্যাড করলাম। ভাজা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাঞ্চুরিয়ান একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। Dry Manchurian ready. আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।